কুরবানির ঈদের যত আইটেম লাগে ওগুলো সব ইনশাল্লাহ প্রস্তুত করে আগাম নিয়ে আসছে দোকানে পাইকার ভাইদের জন্য। হুমড়ি খেয়ে নিচ্ছে, মুড়ির মতো চলে ইনশাল্লাহ।
আচ্ছা,
যুগ যুগ ধরে চলে আসছে, এখনো চলে। এই ডিভাইডার হলো লেডিস থ্রি কোয়ার্টার বলে এটাকে কেউ। যে কাপড় তৈরি করে থাকে 5 টাকা থেকে শুরু করে এগুলা একটা কাপড়ের কোনো রং যাবে না, রঙের 100% গ্যারান্টি। গরম যেহেতু চলে আসছে, এই মাল যা আমদানি হয় তার চেয়ে বেশি সেল হয়। ফ্রকের কথা না বললেই নয়, সবসময় চলে আসছে, এটা সবাই জানে, ভাইরাল, এটার কোনো ফ্লপ নাই। দেখেন দীর্ঘদিন সবসময় চলে।
সব সময় চলতেছে।
প্রায় 80% কাস্টমার হলো ওরা পাইকারি নিয়ে বিভিন্ন ডিস্ট্রিক্টে তারা পাইকারি বিক্রি করে, সবচাইতে কম রেটে সবসময় মদিনা গার্মেন্টস দিয়ে থাকে। খুব সুন্দর একটা অল ওভার প্রিন্ট, 100% গ্যারান্টি রঙের, বিভিন্ন আকারের শর্ট প্যান্ট। দেখেন, যারা অল্প পুঁজি তাদের আসলে অল্প অল্প করে অনেকগুলো আইটেম দিলে ইনশাল্লাহ সাজাই দিলে তারা ব্যবসা করতে পারবে।
আচ্ছা,
সর্বপ্রথম সবার আগে বিপুল আকারে টপসের সমাহার নিয়ে, এগুলা শুধু টপস দেখালে সারাদিন লাগবে। নতুন আগামী কুরবানির ঈদের কালেকশন এগুলো খুব একটা ভাইরাল প্রোডাক্ট, আমার দোকানে খুব চলে।
তাই প্রচুর বিক্রি করেন এগুলো? হ্যাঁ, ও
এ দেখেন A to Z আইটেমের সেন্টার গেঞ্জি, ছোট থেকে বড় পর্যন্ত।
কোমর থাকে।
বাংলাদেশ জন্মের পরে থেকে এই পার্টি ফ্রকের চাহিদা যুগ যুগ ধরে। এই যে দেখেন পার্টি ফ্রকের মধ্যে বাচ্চাদের পার্টি ফ্রক খুব সুন্দর, দেখলে ইনশাল্লাহ পছন্দ, খুব চলবে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমি আপনাদেরকে একটু ব্যতিক্রমধর্মী ভিডিও দেওয়ার চেষ্টা করি, যাতে করে আমাদের দেশে ব্যবসায়ী ভাই বোনেরা জানতে পারে কোন জায়গা থেকে কত কমে কালেকশনগুলো নিয়ে ব্যবসা করা যাবে, কাদের কাছ থেকে নিলে একটু বেশি লাভ করা যাবে, কারা আসলে কত রিজনেবল প্রাইসে ব্যবসায়ীদেরকে হোলসেলের কালেকশনগুলো প্রোভাইড করতেছে। এই প্রতিষ্ঠান থেকে সারা বাংলাদেশে বিভিন্ন শ্রেণীর ব্যবসায়ীরা রেগুলার কালেকশনগুলো নিয়ে ব্যবসা করে। এটি একটি পুরাতন ব্যবসায়িক প্রতিষ্ঠান, যেখান থেকে সারা বাংলাদেশের বিভিন্ন জেলা পর্যায়ে ব্যবসায়ীরা, ডিস্ট্রিক্ট পর্যায়ের ব্যবসায়ীরা কিন্তু হোলসেলে এগুলো নিয়ে আবার হোলসেল করে থাকে। যাই হোক, আমার কাজ শুধুমাত্র তথ্য দেওয়া, বাকিটা আপনার কাজ। আপনি কোন প্রতিষ্ঠান থেকে আপনার ব্যবসার জন্য কালেকশনগুলো নিয়ে ব্যবসা করবেন। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় শোরুম, এবং এখানে আপনি প্রায় হুঁশিয়ারি যাবতীয় প্রায় সকল কালেকশনগুলো পেয়ে যাবেন। যারা যেই ধরনের কালেকশনগুলো ওনারা আসলে প্রস্তুত করে থাকে, নিজেরাই প্রস্তুত করে এবং ব্যবসায়ীদেরকে বিভিন্ন রকমের কালেকশনগুলো এখান থেকে হোলসেলে দেওয়া হয়ে থাকে। দর্শক, যারা সম্পূর্ণ দেখবেন তারাই জানতে পারবেন এই প্রতিষ্ঠান থেকে নিলে আপনি কতটা লাভবান হবেন, এই প্রতিষ্ঠান থেকে আপনি আসলেই কতটা কমে পাবেন, এখান থেকে নিলে আপনি কীরকম ব্যবসা করতে পারবেন। আপনি সম্পূর্ণ ভিডিও না দেখলে কিন্তু জানার সুযোগ নেই। আমার কাজ শুধুমাত্র আপনাদের সাথে কোন প্রস্তুতকারক কী ধরনের সুযোগ সুবিধাগুলো দেয় সেটা জানানো, বাকিটা আপনার কাজ। আপনি কোন জায়গা থেকে আপনার এলাকার জন্য আপনি বেস্ট কালেকশনগুলো নেবেন। আসলে এই কালেকশনগুলো খুব রিজনেবল প্রাইসে পাওয়া যায় বিধায় আমাদের দেশের বহু শ্রেণীর ব্যবসায়ী ভাই বোনেরা এখন এগুলো নিয়ে ব্যবসা করতেছে। অল্প পুঁজিতে অনেক আইটেম পাওয়া যায় এবং প্রত্যেকটা আইটেম হয় খুবই চিপ প্রাইস, এবং এই কালেকশনগুলো যে কোনো জায়গায় নিয়ে ব্যবসা করা যায়, অর্থাৎ আপনি যে কোনো পরিবেশে নিয়ে ব্যবসা করার একটি সুযোগ পাবেন। বিশাল শোরুম, আসলে এখানে কত পরিমাণে কালেকশন আছে সেটা হয়তো আজ আমি আপনাদেরকে বলে শেষ করতে পারবো না। যাই হোক, আজকে যারা সম্পূর্ণ ভিডিও দেখবেন তারাই জানতে পারবেন। নিয়ে এসেছিলাম আপনাদেরকে ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের নিচতলায় মদিনা গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারি। এখান থেকে আপনাদেরকে আজকে কালেকশনগুলো দেখাবো। যদি সম্পূর্ণ দেখেন তবেই জানতে পারবেন এই প্রতিষ্ঠান থেকে নিলে কতটা লাভবান হবেন। ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা খুব ভালো রাখছে।
আগের চাইতে অনেক অনেক বেশি কালেকশন, কানায় কানায় পরিপূর্ণ আপনার শোরুম। এত এত কালেকশনগুলো নিয়ে হাজির হয়েছেন এবং এত এত কালেকশনগুলো আনার কারণটা কি? আপনার কি হিউজ সেল হচ্ছে, মানে ব্যবসায়ীরা আসতেছে নিচ্ছে?
এটা হলো কি মদিনা গার্মেন্টসের এই যে বৈশিষ্ট্য, যে যে কোনো লোক নতুন দোকানদার এসে দোকানে বসলে A to Z collection দিয়ে যাতে মদিনা গার্মেন্টস থেকে একটা দোকানও সাজানো যায়, সেই লক্ষ্যেই Madina garments A to Z item নিয়ে দোকান সাজিয়ে থাকে সবসময় সর্বক্ষণ।
আচ্ছা
এবং এই কুরবানির ঈদের সবচাইতে আগাম যে বার্তা সেগুলো মদিনা গার্মেন্টসে দিয়ে থাকে।
আচ্ছা,
আর মদিনা গার্মেন্টস কুরবানির ঈদের যত আইটেম লাগে ওগুলো সব ইনশাল্লাহ প্রস্তুত করে আগাম নিয়ে আসছে দোকানে পাইকার ভাইদের জন্য,
এজন্যই কি কানায় কানায় পরিপূর্ণ?
কানায় কানায় পরিপূর্ণ।
আপনার প্রতিষ্ঠানের নামটা কি কিভাবে আসবে?
যে আমার দোকানের নাম হলো মদিনা গার্মেন্টস এন্ড হুশিয়ারি। এটা ভুলতা গাউসিয়া উপস্থিত। এটা হলো আপনার রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর দোকান নাম্বার হলো 879, 880, 881, 882, 883 নাম্বার দোকান। এখানে 5টি দোকান ভেঙে একত্রিত করে একটি বড় আকারে শোরুম করা হয়েছে। আর মদিনা গার্মেন্টসের এই শোরুম ছাড়া অন্য কোথাও কোনো প্রকার শোরুম নাই।
এত বড়?
জি,
আচ্ছা, কি দিয়ে শুরু করতেছেন?
আমি শুরু করতে যাচ্ছি বরাবরের মতো 5 টাকার প্যান দিয়ে। যে প্যান্ট মদিনা গার্মেন্টসে প্রথম ভাইরাল আকারে 5 টাকার প্যান্ট দিয়ে থাকে, আজও দিচ্ছি এবং জানি না কতদিন দিতে পারবো।
আচ্ছা
দীর্ঘদিন যাবৎ এই আইটেমটা দিয়ে যাচ্ছি। 5 টাকায় কিনে 10 টাকা 15 টাকা বিক্রি করে, একমাত্র 3 গুণ লাভের ব্যবসা এটা।
আচ্ছা আচ্ছা,
আর দেখেন এই যে আরেকটা, এটা হলো, এটা রেট হলো মাত্র 10 টাকা।
10 টাকা।
এটা ওটার চাইতে একটু উন্নত, এটাকে বল প্যাকেট বলে, এটা রেট হলো মাত্র 10 টাকা।
আচ্ছা
এই কুলটি, এটা রেট হলো মাত্র 12 টাকা।
আচ্ছা,
বল ডিজাইন, এটা রেট হলো মাত্র 12 টাকা। তারপরে এই যে সেন্টু গেঞ্জি, লুজ সেন্টু গেঞ্জি বলা হয়, এটা রেট হলো আপনার মাত্র 12 টাকা।
কেমন চলে? কেমন চলে? আচ্ছা
হুমড়ি খেয়ে নিচ্ছে, মুড়ির মতো চলে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখেন এই যে বানটেক, এটা রেট হলো মাত্র 17 টাকা। তারপরে দেখেন এই যে এটা হলো কলস পেন বলে এটাকে, এটা রেটও 17 টাকা। তারপরে নুডলস পেন বলে এটাকে, নুডলস পেন, এটা রেট হলো মাত্র 16 টাকা। আর এটা হলো টিস্যু পেন, এটা হলো 13 টাকা থেকে শুরু, 13, 14, 15। তারপর যে এই যে এটা পবলিন পেন বলে এটাকে, পবলিন কাপড় দিয়ে তৈরি, এটা যুগ যুগ ধরে চলে আসছে, এখনও চলে। এটা রেট মাত্র 20 টাকা।
এখনো চলতেছে। আচ্ছা
তারপরে দেখেন ডিভাইডার, এই ডিভাইডার সবসময় চলে আসছে। আর এই ডিভাইডারের একমাত্র প্রস্তুতকারক মদিনা গার্মেন্টসের হুঁশিয়ারি। এটা সার্বক্ষণিক আমরা সারা বছর বিক্রি করে থাকি।
আচ্ছা, এটা সারা বছর চলে।
এটার রেট হলো মাত্র 20 টাকা।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে আরও একটা ডিভাইডার, এই ডিভাইডার হলো লেডিস 3 কোয়ার্টার বলে এটাকে কেউ, হ্যাঁ আবার কেউ ডিভাইডার বলে, এটা রেট হলো মাত্র 20 টাকা।
প্রচুর চলে। হ্যাঁ,
তারপরে দেখেন এই যে এটা হলো পুতুল পেন বলে, এটা পুতুল পেন। তারপরে এই যে আরও একটা আছে চান পেন। তারপরে দেখেন স্টিকার পেন, থান কাটা কাপড়ের খুব ভালো।
স্টিকার
আর একটা কথা বলে রাখি, সবসময় মদিনা গার্মেন্টস যে কাপড় তৈরি করে থাকে 5 টাকা থেকে শুরু করে এগুলা একটা কাপড়ের কোনো রং যাবে না, রঙের 100% গ্যারান্টি।
তারপর দেখেন এই যে লটো প্যাকেট, লটো লটো লুজ, এটা মাত্র 15 টাকা।
এই মার্কেটের আপনারা কি একজন পুরাতন ব্যবসায়ী?
এই যে এই মার্কেটের মধ্যে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা দীর্ঘদিন যাবৎ আমাদেরকে সম্মানের সহিত আল্লাহর অশেষ রহমতে পাইকারদের ভালোবাসায় এই মদিনা গার্মেন্টস টিকে আছে। তারপর দেখেন এই যে লটো প্যাকেট, তারপর দেখেন এই যে আরেকটা বিড়াল পেন, তারপরে এই যে আরেকটা হলো এটা কলেওলা, এই যে পকেট পেন বলে এটাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন এই যে রাবার নিমা, যে রাবার নিমার কথা না বললেই নয়, গরম যেহেতু চলে আসছে, এই মাল যা আমদানি হয় তার চেয়ে বেশি সেল হয়, জি অনেক চাহিদা।
সেল হয়, এটার অনেক চাহিদা।
এই যে রাবার নিমা এটা, এই যে আরেকটা রাবার নিমা। তারপরে দেখেন এই যে এটা টস বলে এটাকে, টস, দেখেন কত সুন্দর কাপড়ের মধ্যে টস, হ্যাঁ টস।
ম্যাগি নাকি?
তারপরে দেখেন এই যে আরেকটা আছে, দেখেন এটাকে বুদাম নিমা বলা হয়, এই যে দেখেন।
আচ্ছা
তারপরে দেখেন এই যে ম্যাগি ফ্রক, যে ম্যাগির ফ্রকের কথা না বললেই নয়, সবসময় চলে আসছে, এটা সবাই জানে, ভাইরাল একটা মদিনা গার্মেন্টসের প্রোডাক্ট, একমাত্র প্রস্তুতকারক মদিনা গার্মেন্টস এন্ড হুঁশিয়ারি, সেটা হলো এই যে নিমা ফ্রক, ম্যাগি ফ্রক দুটোই আছে।
আচ্ছা,
তারপর দেখেন এই যে গুলগোলা, যে গুলগোলা ভ্যানে হোক, ফুডে হোক, দোকানে হোক, বুড়ির মতো চলে, এটার কোনো ফ্লপ নাই। দেখেন এ দীর্ঘদিন সবসময় চলে, 20 টাকা থেকে শুরু, মাত্র 20 টাকা।
সব সময় চলতেছে। আচ্ছা
তারপর দেখেন এই যে 22 টাকা, 12টা কালারই হবে। এ দেখেন 30 টাকা,
আচ্ছা
এ দেখেন আরেকটা, এই যে 35 টাকা, এই যে একটা 45 টাকা।
আচ্ছা,
আপনি আমি সবাই পড়তে পারবো।
আপনাদের কাছ থেকেও ডিস্ট্রিক্ট পর্যায়ের ব্যবসায়ীরাকে নিয়ে আবার পাইকারিও বিক্রি করে এমনও সুযোগ আছে,
আমাদের এখানে প্রায় 80% কাস্টমার হলো ওরা পাইকারি নিয়ে বিভিন্ন ডিস্ট্রিক্টে তারা পাইকারি বিক্রি করে।
আর যারা খুচরা বিক্রি করে তারাও আছে।
যারা খুচরা বিক্রি করে তাদের জন্য তো তুলনাই হয় না, যারা চিনে জানে দোকানে আসে তাদের জন্য তো ডাবল লাভ, যে সরাসরি নিতে পারলে।
আচ্ছা, ডাবল লাভ, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
তারপর দেখেন এই যে ছাপা গোলগোলা, তারপরে ম্যাগি, এই যে ম্যাগি দেখেন একটা, এই যে তারপরে এই যে ম্যাগি আরেকটা আছে থানকাটা কাপড়ের মধ্যে, খুব ভালো একটা ম্যাগি, জি অনেক চাহিদা।
থানকাটা কাপড়গুলোর চাহিদা অনেক। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ভালো।
তারপরে এটা এক্সপোর্ট ম্যাগি,
হ্যাঁ,
হ্যাঁ কোয়ালিটি ভালো। এই ম্যাগি এক্সপোর্ট ম্যাগিটা খুব চলে, চাহিদা সম্পূর্ণ একটা মাল, এটার সাথে 3 কোয়ার্টারের সাথে খুব চলে এটা। এ দেখেন
আচ্ছা
এই যে 3 কোয়ার্টার, এই যে 4 কোয়ার্টার, এ দেখেন।
আচ্ছা,
তারপরে এই যে আছে সেটিং ম্যাগি বলে এটাকে, সেটিং কাপড়ের মধ্যে সবচাইতে ভালো কাপড়ের মধ্যে এটা দেখেন, এই দেখেন
খুব ভালো মানের। হ্যাঁ,
খুব ভালো মানের কাপড় এগুলা। তারপরে এটা আমাদের যে একটা হাবাতা আছে ঠিক সেম কোয়ালিটির মধ্যে, 3 কোয়ার্টার চেক।
আচ্ছা
তারপরে দেখেন এই যে স্টিচ 3 কোয়ার্টার, যে গ্যাপার্ডিং স্টিচ 3 কোয়ার্টার, খুব ভালো একটা প্রোডাক্ট, এটা খুব চলে।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে দেখেন এই যে ফরক,
আপনি যে এই সমস্ত আইটেম এত কমে দিতে পারেন কেন? আপনি নিজে তৈরি করেন বা প্রস্তুত করে নিয়ে আসেন?
মদিনা গার্মেন্টস একমাত্র প্রস্তুতকারক গাউসিয়া মার্কেটের মধ্যে মদিনা গার্মেন্টস এন্ড হুঁশিয়ারি, এই জন্য সারা বাংলাদেশের মধ্যে সবচাইতে কম রেটে সব সময় মদিনা গার্মেন্টস দিয়ে থাকে এবং দিতে পারে।
প্রস্তুত করে নিয়ে আসেন। আচ্ছা আচ্ছা
এ দেখেন ফরক, লুজ ফ্রক বলে এটাকে, 50 টাকা থেকে শুরু, মাত্র 50 টাকা থেকে শুরু, মাত্র 50 টাকা থেকে শুরু।
আচ্ছা, সব কোয়ালিটিরই আছে।
দেখেন এই যে 50 টাকা থেকে শুরু, 50, 60, 70, 80, 90, 100, 150 এভাবেই আছে, যার যেটা লাগে।
যার যেটা লাগে।
এই যে আরেকটা বড় মাল দেখেন, এই যে তারপরে হলো এই দেখেন টাইস, এই যে সাপা টাইস বলে এটাকে। এই যে
কত টাকার মাল দিয়ে থাকেন মিনিমাম?
আমাদের এখানে অনেকে 2000, 4000, 5000 টাকা বলে থাকে। তো আমি ব্যবসায়ী ভাইদেরকে বলবো যে 2000 5000 টাকা তো ভাই অরিজিনালি ব্যবসা হয় না।
আচ্ছা, ব্যবসা করা যায় না,
ন্যূনতম 10,000 টাকার মাল নিলে মোটামুটিভাবে একজন লোক ছোট আকারে ব্যবসা করতে পারবে।
তার গাড়ি ভাড়া টাড়ি ভাড়া দিয়ে করতে পারে।
আর আল্লাহ তাআলা চাইলে তাকে 10,000 টাকা 10 লক্ষ টাকা করে দিতে পারে, আল্লাহ তাআলা বরকত দিয়ে ভরপুর করে দিতে পারে।
আচ্ছা আচ্ছা
এই জন্য সবাইকে অবশ্যই আমি বলে থাকি ব্যবসায়ী ভাইদেরকে, আপনারা আসেন দোকানে, দেখেন, শুনেন, বুঝেন। কারণ ভিডিও দেখে আর মোবাইল ফোনে মাল নেওয়ার চেয়ে অবশ্যই আপনার দোকানে একবার হলেও আসেন, এসে দেখে শুনে তারপর মাল নেন। আল্লাহ তাআলা চাইলে আপনার এই ব্যবসাতেই বরকত দিয়ে ভরপুর করে দিবে।
আচ্ছা
তারপর দেখেন এই যে ছাপা টাইস, এই যে আরেকটা ছাপা ফ্লাজু, খুব সুন্দর একটা অল ওভার প্রিন্ট, 100% গ্যারান্টি রঙের।
আচ্ছা
তারপর দেখেন এই যে আরেকটা ফ্লাজু,
আচ্ছা,
এই যে আরেকটা, এটা স্টোন ফ্লাজু বসে, স্টোন বসানো, স্টোন বসানো, হ্যাঁ।
স্টোন বসানো।
তারপরে দেখেন এই যে এখানে আছে শর্ট প্যান্ট, বিভিন্ন আকারের শর্ট প্যান্ট, এই দেখেন। তারপরে দেখেন এই যে আরেকটা মাল, এটা হলো আর্মি ট্রাউজার বলে। এই যে আরেকটা দেখেন, এটা এক কালার ট্রাউজার।
কত আইটেম আপনার কাছে? শেষ হচ্ছে না মনে হয় আইটেম।
হাজার হাজার আইটেম, যে আইটেম দেখালে সারা দিনও শেষ হবে না।
হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন এই যে ট্রাউজার। তারপর দেখেন এই যে এটাকে টপস পেন বলে বা কেউ লেস পেন বলে। এই যে দেখেন আরও একটা পেন, টেস্ট টপস পেন বা লেস পেন।
আপনার কাছে কি মানে অল্প টাকার হলো, মানে অল্প পুঁজিতে ব্যাপক বেশি আইটেম নেওয়া যাবে, বিষয়টা এমন?
যদি কোনো লোক যে অল্প টাকা সে বলছে বা দোকানটা সাজায় দেন, যে অবশ্যই আমার এখানে যদি মনে করে এক ডজন করে 2 ডজন করে মাল নিবে, তাহলে 1-2 লক্ষ টাকার মাল হয়ে যাবে।
মাল হয়ে যাবে।
এই জন্য যারা অল্প পুঁজি তাদের আসলে অল্প অল্প করে অনেকগুলো আইটেম দিলে ইনশাল্লাহ সাজাই দিলে তারা ব্যবসা করতে পারবে। তারপর দেখেন এই যে সুইট বেবি, তারপর দেখেন এই আরও একটা টপস পেন। এই টপস পেনের সাথে টপস তো লাগেই, আর টপস হলো সবচেয়ে লাভজনক ব্যবসা। আর টপসের নাম আসলে চলে আসে মদিনা গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারি টপস।
আচ্ছা,
সর্বপ্রথম সবার আগে বিপুল আকারে টপসের সমাহার নিয়ে মদিনা গার্মেন্টস এখনও আছে ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। দেখেন পর্যাপ্ত পরিমাণে টপস, নিচ থেকে মারেন, দেখেন হাজার হাজার ডিজাইনের হাজার হাজার টপস। আর টপস শুরু হচ্ছে আমাদের টপসটা একদম কম দামে শুরু করছি, সেটা হলো মাত্র 50 টাকা থেকে শুরু করছি টপস, মাত্র 50।
এত সস্তা।
মদিনা গার্মেন্টস এরকম দামে দিয়ে থাকে ইনশাল্লাহ, দিতে পারে। দেখেন এই যে টপস, তারপরে দেখেন এই যে টপস,
অনেক আমি টপসের মধ্যে অনেক আইটেম দেখতে পাচ্ছি।
এগুলা শুধু টপস দেখালে সারাদিন লাগবে, ভিডিও বিশাল বড় হয়ে যাবে।
তাই তাই
জি এই যে দেখেন, এটা হলো মেগি টপস বলে এগুলোকে। এই দেখেন 50, 60, 55 এভাবেই আছে। তারপর দেখেন এই যে আরেকটা মাল আছে, দেখেন এই যে হাবাতার মধ্যে 55 টাকা, 55 টাকা।
আচ্ছা,
এই যে দেখেন এটাও মেঘি হাতার মধ্যে, এই যে দেখেন 60 টাকা স্টোন বসানো, 50, 60, 70, 80 সব নতুন।
সব নতুন আইটেম নাকি? এখানে যা দেখতে পাচ্ছি সব নতুন।
আগামী কুরবানির ঈদের কালেকশন এগুলো সব।
আচ্ছা,
এই দেখেন
এখনই নিতে হবে যা নেওয়ার।
যা নেওয়ার এখনই নিতে হবে। আর মদিনা গার্মেন্টসে তো মালের শর্ট নাই, যখন আসবে তখনই পাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আর সারাক্ষণ সারা বছর ইনশাল্লাহ ভরপুর কালেকশন থেকে থাকে। এই যে আরেকটা আছে লেস টপস বলে এটাকে, খুব একটা ভাইরাল প্রোডাক্ট, আমার দোকানে খুব চলে।
তাই? আচ্ছা,
এটা রেট হলো 65 টাকা। তারপর দেখেন এই যে পর্যাপ্ত পরিমাণে বহু আকারের টপস আছে। তারপর টেপ টপ, এই টেন টপ, এই যে টেন টপ, এই যে ten top,
ten top
ten top বলে এটাকে। এটার মধ্যে আরও আছে স্টোন বসানো, সিকোয়েন্স আছে, সর্বপ্রকারের আইটেম নিয়ে আছে। এই দেখেন আমি মাত্র স্যাম্পল দেখাচ্ছি আর কি, অল্প অল্প করে, সব তো আর দেখানো সম্ভব নয়। এই যে দেখেন, এই দেখেন, এই যে,
প্রচুর বিক্রি করেন এগুলো? হ্যাঁ, প্রচুর বিক্রি করেন।
এই দেখেন, আলহামদুলিল্লাহ এগুলো কোনো কাস্টমার আসলে না নিয়ে যায় না ইনশাআল্লাহ। এই টপস তো লাগবেই, প্রত্যেক দোকানদারের দোকানদারি করতে হলে টপসই মেন, টপস ছাড়া দোকানদারি হয় না।
আচ্ছা,
এই দেখেন,
ও একদম নতুন আসছে মনে হচ্ছে।
হ্যাঁ পর্যাপ্ত পরিমাণে টপস আছে। দেখেন এই যে এখানেও কিছু বড় টপস আছে, হাজার হাজার ডিজাইনের বিভিন্ন সাইজে পেয়ে যাবেন।
ও ভাইরাল কালেকশন এগুলো। হ্যাঁ,
ভাইরাল কালেকশন এগুলো, এগুলো ভাইরাল কালেকশন। এখন কি সেন্টু গেঞ্জি, যে সেন্টু গেঞ্জি ছাড়া দোকানদারি হয় না, এটা ভাইলের জন্য লাগেই।
সেন্টু গেঞ্জি লাগবেই লাগবেই।
A to Z আইটেমের সেন্টু গেঞ্জি, ছোট থেকে বড় পর্যন্ত অনেক ব্র্যান্ডের সেন্টু গেঞ্জি আছে। এই যে দেখেন মাত্র 10 টাকা থেকে শুরু, মাত্র 10 টাকা থেকে সেন্টু গেঞ্জি শুরু। 10, 15, 20, 25, 30, 100, 100, 150 এ লেভেলে যেরকম ব্র্যান্ডের যেরকম আইটেমের মাল নেবেন ইনশাল্লাহ সকল আইটেমের সেন্টু গেঞ্জি আছে।
10 টাকা। আচ্ছা,
তারপর দেখেন পর্যাপ্ত পরিমাণে দেখেন এই টি শার্ট, প্লো শার্ট আছে এই যে এখানে। আর এখানে দেখেন এই যে পার্টি ফ্রকগুলো আপনাকে বলছিলাম 50 টাকা থেকে শুরু, যে পার্টি ফ্রক, এই যে দেখেন এই পার্টি ফ্রক মাত্র 50 টাকা থেকে শুরু।
কেমন চাহিদা এগুলো?
চাহিদা মানে ভরপুর চাহিদা।
ভরপুর চাহিদা, গোমর থাকে।
বাংলাদেশ জন্মের পরে থেকে এই পার্টি ফ্রকের চাহিদা যুগ যুগ ধরে চলে আসছে, এখনও চলে।
আচ্ছা,
এই যে দেখেন পার্টি ফ্রক,
ও
যা ডিজাইন দেখাবো কুরবানির ঈদের পাগল হয়ে যাবে একবারে।
তাই নাকি?
জি এই যে দেখেন, হ্যাঁ ইনশাল্লাহ নিলেই এটা 3 গুণ লাভের ব্যবসা ইনশাল্লাহ, যা নিবে 3 ডাবল বেশি বেচবে ইনশাল্লাহ।
সত্যি এগুলো নিলেই কি ব্যবসা হবে ভালো?
তারপরে দেখেন এই যে একদম আনকমন, অবশ্যই আনকমন।
আসলে আনকমন।
দেখেন
নতুন আসছে নাকি?
সব নতুন, সব আগামী কুরবানি ঈদের কালেকশন। দেখেন, এই যে দেখেন
কাজ করা?
কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে।
আচ্ছা, ও যার যেটা লাগে। হ্যাঁ,
জি, যার যেরকম যেটা লাগে ইনশাল্লাহ সর্বপ্রকার আছে। তারপরে দেখেন এই যে পার্টি ফ্রকের মধ্যে বাচ্চাদের পার্টি ফ্রক, 100 100 ডিজাইন, খুব সুন্দর ডিজাইন দেখেন, সব রকম আইটেম।
ও মানে আপনি সব রকমের আইটেমই রাখছেন।
এই যে অ্যালেক্স কাপড়ের মধ্যে দেখেন,
আচ্ছা আচ্ছা,
এই যে পার্টি ফ্রকের মধ্যে দেখেন, খুব সুন্দর, দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে।
দেখলে পছন্দ হবে।
জি ইনশাল্লাহ। আমি পাইকার ভাইদেরকে বলবো আপনি চলে আসেন দোকানে, দেখে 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 শুনে নিতে পারবেন। সব তো আর ভিডিওতে দেখানো সম্ভব না।
আচ্ছা,
এই যে দেখেন
ওয়াও, একদম নতুন। হ্যাঁ, চলবে এগুলো?
একদম নতুন, দেখেন। জি ইনশাল্লাহ খুব চলবে, চলে আসছে, চলবে,
আচ্ছা, কি নাই না,
সব আছে, যা চাইবে ইনশাল্লাহ। একটা দোকানদারি করতে যা চাইবে। এই যে দেখেন এখানে ইন্টারলক কাপড়ের মধ্যে গেঞ্জির কালেকশন, এই যে সেট আছে, গেঞ্জির সেট, মেগি হাতা, এই যে ইন্টারলক কাপড়ের মধ্যে হাবাতা, এই যে দেখেন হাবাতা, এই দেখেন ইন্টারলক কাপড়, ওয়াশ কাপড়, পর্যাপ্ত পরিমাণে যা চাইবেন ইনশাল্লাহ, যা চাইবেন সবই আছে আমার দোকানে ইনশাল্লাহ।
আইটেমের শেষ নাই। আচ্ছা,
এই দেখেন এখানে পর্যাপ্ত পরিমাণের এই যে কাঁচা বাদাম গেঞ্জি, তার পর্যাপ্ত মাসি গেঞ্জি, এ দেখেন মার্বেলের মধ্যে, এই যে দেখেন, এই যে মার্বেলের মধ্যে, এই যে দেখেন, এই যে এখানে টি শার্ট পোলো শার্টের মধ্যে যা চাই ইনশাল্লাহ সবই আছে।
ভিতরে দেখতে পাচ্ছি আরো অনেক কালেকশন। ভিতরে কি রাখছেন?
যে ভিতরে তো আসেন দেখবেন, দেখেন আসেন,
এটা কি ইয়া নাকি গোপন জায়গা নাকি?
না না চলে আসেন, এখানে পর্যাপ্ত পরিমাণে রাখা আছে। যারা পাইকার ভাইরা আসবে তারা দেখে শুনে, যেগুলো দেখানো হয়েছে স্যাম্পল আকারে, এগুলো সব পর্যাপ্ত পরিমাণে, এ দেখেন পর্যাপ্ত পরিমাণে আছে, এগুলো দেখে শুনে ইনশাল্লাহ নিতে পারবে। আসেন, যারা না আসলে তো অ্যাকচুয়ালি বুঝবে না। পর্যাপ্ত পরিমাণে এখানে রাখা আছে, স্টক করা আছে, যা চাইবে যেরকম চাইবে সবই নিতে পারবে ইনশাল্লাহ।
এই ছিল আজকের কালেকশন। আচ্ছা, এই ছিল কালেকশন।
জি জি ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ। কোরবানি ঈদের আগে আপনি তাহলে ব্যবসায়ীদেরকে একটা ভালো আইডিয়া দিচ্ছেন যে কী ধরনের কালেকশনগুলো একসাথে নিলে ব্যবসায়ীরা এবার ভালো একটি ব্যবসা করতে পারবে।
ব্যবসায়ী ভাইদেরকে উদ্দেশ্যে একটাই কথা বলে থাকি যে ভাই আপনারা দোকানে আসেন, আর যারা ভিডিওটা দেখছেন শেষ পর্যন্ত দেখেন, তাহলে অবশ্যই আপনি যে আইটেমগুলো মোটামুটিভাবে একটা আইডিয়া হবে এবং দেখতে পারবেন।
আল্লাহ হাফিজ।